বিরতির পর স্বাগত। দেশের হয়ে শত টেস্ট ম্যাচ খেলা এজন্য স্বপ্ন পূরণের মুহূর্ত। নিজের পরিবারকে সাক্ষী রেখেই সেই বিশেষ মুহূর্ত উদযাপন করলেন রবিচন্দ্র অশ্বিন। ধর্মশালায় কেরিয়ারের শততম টেস্টে নামলেন ভারতের সর্বকালের অন্যতম সেরা স্পিনার। চোদ্দতম ভারতীয় হিসেবে এই বিরল কৃতিত্ব গড়লেন তিনি, অর্থাৎ মাইলস্টোন স্পর্শ করলেন রবিচন্দ্র অশ্বিন। ইংল্যান্ডের বিরুদ্ধেই এই শততম টেস্ট খেলছেন ভারতীয় এই স্পিনার। নিরানব্বই টেস্টে পকেট বন্দি পাঁচশো সাত উইকেট। সে বিষয় নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একেবারে যেন স্বপ্ন পূরণ, যে স্বপ্ন পূরণের মুহূর্ত আজ দেখলো গোটা দেশবাসী, কি বলবে?
দেখো, একটা জিনিস বলা যায়, গোটা দেশবাসী নয় গোটা বিশ্ববাসীর কাছে কিন্তু আজকের দিনটা বিশেষ করে ভারতীয় ক্রিকেটার হিসেবে রবিচন্দ্র অশ্বিনের কাছে একটা স্মরণীয় দিন হয়ে থাকলো। কারণ রবিচন্দ্র অশ্বিন ইতিমধ্যেই কিন্তু আজ তার শততম টেস্ট খেললেন, অর্থাৎ তার ক্রিকেটের দীর্ঘ কেরিয়ারে যে ক্রিকেটের ষোলো বছরের এই ক্রিকেট ইতিহাসের কিন্তু আজ তার শততম টেস্ট ম্যাচ খেললেন, যেটা বিরল দৃষ্টান্ত ভারতীয় ক্রিকেটারদের মধ্যে। এবং সেখানে কিন্তু মোট পাঁচশো সাতটা উইকেট, আমরা জানি যে গত টেস্টে তিনি অনেকটি উইকেট নিয়েছেন এবং সে গত টেস্টে কিন্তু পাঁচশো উইকেট পূরণ করেছিলেন। এবং এই টেস্ট মোহালির টেস্ট, এবং সেটা কিন্তু সবচেয়ে স্বপ্ন ছিল যে এখানে একটা মাইলস্টোন তৈরি করবেন এবং সেখানে কিন্তু তিনি মাইলস্টোন অতিক্রম করলেন। যদিও এখন পর্যন্ত রবিচন্দ্র অশ্বিন কিন্তু উইকেট পাননি। আজ যেখানে পঞ্চম টেস্ট শুরু হয়েছে সেখানে কিন্তু এখন পর্যন্ত রবিচন্দ্র অশ্বিনের ঝুলিতে কোনো উইকেট আসেনি, কারণ কুলদীপ যাদবের ভেলকিতে কিন্তু ইতিমধ্যে অনেকটা কোণঠাসা হয়ে রয়েছে ইংল্যান্ড শিবির। তো সেই জায়গায় আমি বলবো যে এই যে রবিচন্দ্র অশ্বিন অসাধারণ পারফরমেন্স, শুধু পারফরমেন্স নয়, বিগত কয়েকটি আসরে আমরা দেখেছি যবে থেকে তার শুরু, যে কেরিয়ার জীবনটা দু হাজার নয় দশ সাল থেকে শুরু, তার পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত কেরিয়ারে কিন্তু রবিচন্দ্র অশ্বিন বেশ কয়েকবার গোটা বিশ্বের কাছে তাক লেগিয়ে দিয়েছেন। কারণ প্রতি টেস্টে যিনি একশো টেস্ট খেলছেন এবং সেখানে কিন্তু আমরা যদি তার পরিসংখ্যান দেখি, সেই পরিসংখ্যানে দু হাজার ষোলো সালে উনষাট রানে সাতটি উইকেট নিয়েছিলেন এক ইনিংসে, সেটা তার বিরল দৃষ্টান্ত বা রেকর্ডের মধ্যে অন্যতম রেকর্ড। তাছাড়া পাঁচটা করে উইকেট টেস্টে পাঁচটা করে উইকেট নিয়েছেন পঁয়ত্রিশটা টেস্টে, এবং চব্বিশটা টেস্টে তিনি চারটের বেশি করে উইকেট নিয়েছেন। অর্থাৎ বলা যায় যে তার যে ইকোনমিক্স যেটা আমরা যদি বলি, সেই ক্ষেত্রে উইকেট নেওয়ার সেখানে কিন্তু রবিচন্দ্র অশ্বিন অনেকটাই কিন্তু ভারতীয় অন্যান্য ক্রিকেটার থেকে অনেকটাই এগিয়ে। তার পাশাপাশি অঙ্কিতা, তোমাকে আমি জানাবো, রবিচন্দ্র অশ্বিন হলো এই একজন বোলার যে কিন্তু তার গতি, যদিও তিনি স্পিনার, তো সেক্ষেত্রে তার গতি এবং লেন্থ এবং তার পাশাপাশি বোলিং ভেলকি, যেটা বোলিং সুইং এবং আউট সুইং এবং ইন সুইং যেটা করে থাকেন, তার পাশাপাশি তিনি স্পিনের উপরও কিন্তু অনেকটাই সাবলীলভাবে তিনি চালান। এবং শুধু একটা সময় আমরা যখন রবিচন্দ্র অশ্বিন যখন রঞ্জি ক্রিকেট থেকে ভারতীয় দলের সুযোগ পেলেন, সেই সময় কিন্তু আমরা তাকে চিনতাম অ্যাজ এ বোলার হিসেবে, কিন্তু বর্তমানে কিন্তু আমরা রবিচন্দ্র অশ্বিনকে কিন্তু আমরা বলতে পারি একজন অলরাউন্ডার। অর্থাৎ ভারতীয় ক্ষেত্রে যে ক্রিকেটাররা রয়েছেন, যে বিরাট কোহলি রয়েছেন, রোহিত শর্মা রয়েছেন, যারা অধিনায়কের দায়িত্ব পালন করছেন, তারপরেও কিন্তু রবিচন্দ্র অশ্বিন কিন্তু অনেকটা অসাধারণ পারফরমেন্স করে চলছেন এত বয়সের মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তিনি তার শততম টেস্ট পূরণ করলেন এবং শততম টেস্টে কিন্তু এখন পর্যন্ত উইকেটে কোনো ঝুলিতে কোনো উইকেট না আসলেও আমরা জানবো যে এই উইকেটে কিন্তু একটা মাইলস্টোন আরেকটা মাইলস্টোন অতিক্রম করতে পারেন এবং সেখানে যদি ভালো উইকেট নিতে পারেন তাহলে কিন্তু রবিচন্দ্র অশ্বিনের কেরিয়ারে কিন্তু একটা নতুন পালক সংযোজিত হবে এবং বিশ্ব ক্রিকেটের যে ক্রিকেটাররা রয়েছেন তারাও কিন্তু উপলব্ধি করতে পারবেন যে রবিচন্দ্র অশ্বিন এতটা সিনিয়র ক্রিকেটার হওয়ার পরেও কিভাবে তিনি তার ফিটনেসটিকে ধরে রেখেছেন এবং কিভাবে একের পর এক সহযোগিতা করে চলছেন। বিশ্বকাপ থেকে শুরু করে টি টোয়েন্টি, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, আইপিএল আছে, তো সেই দুটো আসরও কিন্তু আমরা রবিচন্দ্র অশ্বিনের কাছ থেকে অনেক কিছু পাবো। তবে যদিও টেস্ট ম্যাচ এখন অনেকটাই কম হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে, কারণ ইংল্যান্ড এবং ভারতের মধ্যে দীর্ঘ কয়েক বছর পর কিন্তু এই টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হলো এবং পাশাপাশি কিন্তু টেস্ট ম্যাচ এত কম খেলার কারণেই কিন্তু দীর্ঘ প্রায় দু দশকের কাছাকাছি সময় ধরে এই ক্রিকেটে রয়েছেন রবিচন্দ্র অশ্বিন, কিন্তু সেখানে মাত্র কিন্তু এতদিন পরে তিনি শততম টেস্ট তার খেললেন। আমরা যদি দেখি ভারতীয় ক্রিকেটারদের পরিসংখ্যানে অনেক ক্রিকেটার দীর্ঘদিন খেলেছেন কিন্তু টেস্ট খেলতে কিন্তু তাকে সেভাবে দেখা যায়নি। তো সেক্ষেত্রে একটা কিংবদন্তি ফুটবলার হিসেবে ভারতীয় যে আগামী দিনের যারা তিনি গাইডলাইন বা হিসেবে থাকবেন, মেন্টর হিসেবে থাকবেন বা কোচ হিসেবে যদি নিয়োজিত হন, তো সেক্ষেত্রে কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবেন এই রবিচন্দ্র অশ্বিন। কারণ দীর্ঘদিন বাইশ গজে তিনি কিন্তু ভালোভাবে সফলভাবেই কিন্তু আমরা তার বোলিং দেখেছি এবং তার পাশাপাশি ব্যাটসম্যান এবং তার পাশাপাশি অভিজ্ঞতাকেও তিনি কিন্তু কাজে লাগিয়েছেন। কারণ যে সমস্ত উইকেট থেকে কিভাবে উইকেট সংগ্রহ করা যায়, তো সেক্ষেত্রে আমরা গত চতুর্থ টেস্টও কিন্তু সেভাবেই দেখেছি রবিচন্দ্র অশ্বিনের কাছে। কারণ চতুর্থ টেস্ট দ্বিতীয় ইনিংসে কিন্তু চারটি উইকেট রবিচন্দ্র অশ্বিন দখল করে নিয়েছেন। তো সেই সেই জায়গায় বলবো যে রবিচন্দ্র অশ্বিন তার যে একটা মাইলস্টোন, এই মাইলস্টোন আগামী দিন আরো প্রসারিত হবে, আরো উজ্জ্বল হবে এবং ভারতীয় ক্রিকেটারদের ক্ষেত্রেও কিন্তু একটা নতুন দৃষ্টান্ত হয়ে থাকবেন এই রবিচন্দ্র অশ্বিন।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। নিরানব্বই টেস্টে পকেটে এই মুহূর্তে রয়েছে পাঁচশো সাত উইকেট, এমনটাই খবর। ইংল্যান্ডের বিরুদ্ধে শততম টেস্ট খেলছেন রবিচন্দ্র অশ্বিন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।